আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেলওয়ে নিয়ে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়ে আজকে আলোচনা করব। তো যারা বলতে গেলে এই ভিডিও সম্পূর্ণ দেখবে তারাই বুঝতে পারবে যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হতে গেলে আমাদের ঘরে কী কী প্রসেসের মধ্যে। এই সাইটটা খুলুক, খুললে আমি তোমাদের ঘরে ডিসকাসলি ভাবে তোমাদের ঘরে বলতে গেলে টোটাল বলতে গেলে জিনিসটা সমাধান করবো। চলো আজকের টপিক শুরু করা যাক। তো এইটাই হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের মেন অফিসিয়ালি ওয়েবসাইট, ঠিক আছে। এখান থেকে তোমরা বলতে গেলে বিভিন্ন বলতে গেলে রেলের যে সমস্ত বলতে গেলে পরীক্ষা থেকে নোটিশ থেকে এই দেখো এখানে বলে দিয়েছে আরআরবি ওয়েবসাইট, ঠিক আছে। Other of the site, stamp map, disclaimer, time condition. দেখো এখানে আরআরবির যে সমস্ত নোটিশ বলতে গেলে আরআরবি দেখো এখানে বলে দিয়েছে। দেখো প্রত্যেকটা আরআরবির যে মেন যে এরিয়া সেটা হচ্ছে আহমেদাবাদ, আজমির, আহমেদাবাদ, আহমেদাবাদ, এলাহাবাদ, ব্যাঙ্গালোর, ভোপাল, ভুবনেশ্বর, বীরপুর, চেন্নাই, গোরাখ গোরক্ষপুর, ঠিক আছে, কলকাতা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় যে আরআরবির যে নেম অফ আরআরবি, মানে এখানে রেলওয়ের বোর্ড আছে, কলকাতা বোর্ড আছে, আজমির বোর্ড আছে, ঠিক আছে। যেখানে যেরকম বোর্ড আর যেখানে যেরকম বোর্ডে খাতা দেখা হয় বা পরীক্ষা হয়। এবার আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে যারা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ভ্যাকেন্সি বলতে গেলে মেনলি দশই এপ্রিল থেকে তোমাদের কিন্তু স্টার্ট হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন প্রসেস সম্পূর্ণ বলতে গেলে দশই এপ্রিল থেকে নয়ই মে পর্যন্ত আবেদন প্রক্রিয়া শেষ হবে, ঠিক আছে, নয়ই মে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তো আমি তোমাদের ঘরে সেই পেপারটা সেন্ড করে দিয়েছি, তো তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। এবার হচ্ছে তোমাদের যে পরীক্ষার যে নিয়ম সেটা আমি আজকে ডিসকাস করব, ঠিক আছে। ফার্স্ট অফ অল তোমার একটা সিবিটি এক্সাম, ঠিক আছে। সিবিটি এক্সাম হচ্ছে, আমি তাও রেলের সম্পর্কে আগেও ভিডিও করেছি, কিন্তু এটা ডিটেলে তোমাদের জানা দরকার আছে, ঠিক আছে। Exam first of all exam হচ্ছে সিবিটি দুটো হয়, একটা সিবিটি ওয়ান আর একটা হচ্ছে first of all first of at all C B T টু। তো সিবিটি ওয়ান সিবিটি টু জিনিসটা কি? সিবিটি ওয়ান হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, মানে তোমাকে দুটো পরীক্ষা, আগে ছিল ও এম আর সিতে বলতে গেলে যেমন জেক্সপো এবং ভোকলেটের পরীক্ষা তোমরা যেমন দাও ও এম আর সিতে, ঠিক আছে, অপটিক্যাল মার্ক অফ ক্রেডিটার যেটাকে বলে, সেই সিটের মধ্যে গোল গোল যে পয়েন্ট থাকে সেখানে তোমরা অপশান সিলেক্ট করো, এ এর ওপরে গোল থাকে, বি এর ওপরে গোল থাকে। তো তোমরা মেনলি বলতে গেলে যে সিবিটি এক্সাম যেটাকে তোমরা বলো, সিবিটি এক্সাম যেটা আছে সেটা মেনলি তোমাদের দুটো ভাগে হয়, একটা হচ্ছে সিবিটি ওয়ান, সিবিটি টু, ঠিক আছে। এবার বলতে গেলে সিবিটি যে ওয়ান ডিটেলে ভিডিও ডিসকাস করব, ঠিক আছে। সিবিটি ওয়ানে পরীক্ষা হয় নন টেকনিক্যাল, ঠিক আছে, শুধুমাত্র নন টেকনিক্যাল, মানে জেনারেলি কোনোভাবে এর মধ্যে কোনো পরীক্ষা অ্যাড হয় না। এবার এর মধ্যে যে কোশ্চেন প্যাটার্ন থাকে সেটা হচ্ছে math, reasoning, reasoning, logical, G K, তারপরে হচ্ছে আমাদের math, reasoning, logical, G K, numerical, ঠিক আছে। এই সমস্ত কিন্তু নন টেকনিক্যালের যেগুলোর মধ্যে পড়ে সেগুলোই কিন্তু বলতে গেলে নন টেকনিক্যাল সিবিটি ওয়ানে তোমাদের কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। একটা গেল, একটা ধাপ ক্লিয়ার হলো। এবার এক্সামের যে নন টেকনিক্যাল যে সিবিটি ওয়ান যে পরীক্ষাটা হবে সেটার ক্ষেত্রে কত নাম্বারের পরীক্ষা হবে, তোমরা এটাও তোমাদের মনে ডাউট থাকতে পারে। এই সরি ওয়ান হয়ে গেল, টু হয়ে গেল, কালারটা সিবিটি দেখো হান্ড্রেড মার্কসের তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। এমসিকিউ থাকবে, দুটো ল্যাঙ্গুয়েজে হবে, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি, হিন্দি ইংলিশ, এই দুটো ল্যাঙ্গুয়েজ থাকবে, ঠিক আছে। এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। আর তোমাদের যে বই পারচেস করতে হবে সেই বইয়ের লিঙ্ক আমি তোমাদের ঘরে ভালো একটা বই তোমাদের ঘরে শেয়ার করে দেবো, সেটা দেখে নেবে। নন টেকনিক্যালের যে বুকস, ঠিক আছে, তোমরা বলতে গেলে অর্ডার করতে পারো ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট বা অ্যামাজন বা মিশো, ঠিক আছে, এই সমস্ত সংস্থা থেকে তোমরা বলতে গেলে বই পারচেস করতে পারো। অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে তোমরা তো অবশ্যই নন টেকনিক্যালের যে বইটা বলবো সেটা তোমরা পেয়ে যাবে। মানে নন টেকনিক্যাল নয়, আরআরবি আরআরবি এনটিপিসির একটা বই পাওয়া যায় নন টেকনিক্যালের, সেইটা তোমরা পারচেস করে নিতে পারো, ঠিক আছে। সেই বইটার লেখকটা আপাতত আমার মনে নেই, তো আমি তোমাদের ঘরে আরআরবি এনটিপিসির যে বলতে গেলে ভালো বুক যেটা বর্তমানে এখন চলছে সেই বইটা তোমাদের ঘরে গ্যাদার করে দেবো, তোমরা মেনলি সেই বইটা পারচেস করে নেবে, ঠিক আছে। এবার হচ্ছে সিবিটি, সিবিটি টু, ঠিক আছে, সিবিটি টু এ তো তুমি ওইটাকে তোমাকে একশো নম্বরের কোশ্চেন দেওয়ার পর তোমার বলতে গেলে র্যাঙ্ক কার্ড বা মেরিট লিস্ট যেটাকে বলে সেটা বেরোনোর পর তুমি যদি পা কোয়ালিফাই করো, দেন তুমি তারপরে তোমার এক সপ্তাহ বাদ কিন্তু তোমার সিবিটি টু এর টেস্টের জন্যে তোমাকে বলতে গেলে বসতে হবে, ঠিক আছে। ওই একই প্রসেস, ঠিক আছে। তোমাকে বলতে গেলে হান্ড্রেড নাম্বারের পরীক্ষা হবে, পঁচাত্তর নাম্বার থাকবে তোমার, বলতে গেলে পঁচাত্তর পার্সেন্ট সামথিং এরমই হবে, ঠিক আছে, এরমই প্যাটার্ন হবে। ট্রেড রিলেটেড আইটিআই যে যারা করেছো তাদের যে বই আছে, আমি যে বলতে গেলে নিমি এমসিকিউ যারা ফিটার আছে আইটিআই, যাদের নিমি বলতে গেলে আমার যে ওই যে চ্যানেলটা আছে শুভজিৎ দাস, তো ওই চ্যানেলটাই তোমরা মেনলি ফলো করবে, ঠিক আছে। ওর মধ্যে আমি প্লে লিস্টের মধ্যে তোমাদের কিন্তু সম্পূর্ণ ডিটেল কিন্তু শুভজিৎ দাস চ্যানেলের মধ্যে আমি কিন্তু আপডেট রেখেছি, ঠিক আছে। যারা দেখোনি, যারা দেখে ফেলবে তারাই কিন্তু পরীক্ষায় পাস করার সম্ভাবনা বেশি থাকবে তাদের, ঠিক আছে। আমি যেগুলো বলি কেন ছাত্রছাত্রী, বিগত ছাত্রছাত্রী আমার কাছে যারা সরকারি প্রস্তুতির জন্য পড়াশোনা করেছে বা বলতে গেলে আরও রিগার্ডিং যারা আমার সাথে বলতে গেলে আগের বছরে মানে বলতে গেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ভ্যাকেন্সি বলতে গেলে বিগত বছর ধরে বেরোয়নি, এইবারে বেরিয়েছে, ঠিক আছে। এইবারে মনে হচ্ছে ম্যাক্সিমাম দুবার বেরিয়েছে, আমার আপাতত খেয়াল পড়ছে না। যাই হোক, এবার হচ্ছে আমি তো বললাম একটা পার্ট, পার্ট ওয়ান, ওয়ানে তোমাকে সিবিটি, সিবিটি টু এ, এক minute, C B T two part one part two. Part ওয়ানে বলতে গেলে মেনলি তোমাদের দুটো ভাগে মানে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। আর টাইম প্রথমটা থাকবে নব্বই মিনিট, যেটা তুমি সিবিটি ওয়ানে নব্বই মিনিটে তোমাকে বলতে গেলে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর এটা দেন দেড় ঘন্টা তোমাকে টাইম দিতে হবে, ঠিক আছে, one point one point five hour, ঠিক আছে। ওয়ান পয়েন্ট দেড় ঘন্টা তোমাকে এখানে সময় দেওয়া হবে। আর পার্ট টু এ কিন্তু রিলেটেড যেই বইটা তোমরা বলতে গেলে সিবিটি টু এ করেছো নন টেকনিক্যাল, সেই বইটাই কিন্তু তোমরা ফলো করে সিবিটি টু এ যাবে, সেইখান থেকেই তোমাদের কোশ্চেন প্যাটার্ন কিন্তু তৈরি হবে, ঠিক আছে। কোশ্চেন প্যাটার্ন তৈরি করতে পারে। এবার বলতে গেলে রেলের পরীক্ষা মানে তো তুমি একটা বই পড়লে হবে না, তোমাকে অনেকগুলো বই পড়তে হবে, অনেকগুলো লেখকের বই ঘাঁটতে হবে। রেলের যে গ্রুপ ডি এর বই আছে নন টেকনিক্যালের, সেই বই তোমাকে পারচেস করতে হবে। তারপরে হচ্ছে রেলের যে এনটিপিসির বই আছে সেই বইটাকে তোমাকে পারচেস করতে হবে। তারপরে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের নন টেকনিক্যালের বই পাওয়া যায়, সেটা তোমাকে পারচেস করতে হবে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে মেন। এবার হচ্ছে পার্ট টু এর ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে মেনলি তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমরা যে আইটিআই করেছো, যারা ডিপ্লোমা আছো আইটিআই আছো তারাও এটা দেখো, কেননা তোমাদের ক্ষেত্রে তোমরাও তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পরেও তোমাদের বলতে গেলে এবার আমি পরেও বলে দেবো যে কোন কোন ব্রাঞ্চ এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য যোগ্য, তো বলে নিই তো ভুলে যাব। তো তার ক্ষেত্রে বলতে গেলে আইটিআই যারা করেছো, আইটিআই যারা টু ইয়ার্সের ট্রেড যারা করেছো, মানে আইটিআই যে ফিটার, ইলেকট্রিশিয়ান, টার্নার, মেশিনিস্ট, তারপরে হচ্ছে আরও সমস্ত যে ট্রেড আছে দু বছরের, সেই ট্রেডগুলো মেকানিক্যাল ট্রেড বা মেকানিক্যাল ট্রেড যেটা আছে সেটাও অ্যাপ্লাই করতে পারবে। দেন অটোমোবাইল ট্রেড, তারপরে হচ্ছে আর একটা এক বছরের ট্রেড মানে অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে। ডিজেল ডিজেল মেকানিক যেটা আমি করেছি।
তারপরে বলতে গেলে তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কোন কোন পাঁচটা ট্রেড, ছটা ট্রেড বলবো, যেমন diploma in mechanical engineering, diploma in electrical engineering, diploma in electronics engineering, diploma electronics communication engineering, R diploma in automobile engineering, diploma in mechatronics engineering. তো এই ছটা ডিপার্টমেন্ট কিন্তু বলতে গেলে মোস্ট ইম্পর্টেন্ট সব অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। বিটেকের ক্ষেত্রে সেম যে ডিপার্টমেন্টগুলো ছটা ডিপ্লোমায় বললাম সেই ডিপার্টমেন্টগুলোই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এবার হচ্ছে দেন হচ্ছে দাদা আমরা বই কোথা থেকে নিতে পারবো? তোমাকে বললাম তো বই তুমি অনলাইন থেকে না, কলকাতার কলেজ স্ট্রিট আছে, কলকাতা কলেজ স্ট্রিট, কলকাতা বলতে গেলে কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রির মধ্যে চলে যাবে, সেখানে বলতে গেলে বইয়ের লাইন বা আড্ডাখানা বলতে গেলে গুদামঘর তোমরা পেয়ে যাবে। তোমরা সেখান থেকে বই পারচেস করে দেবে। পুরোনো বইয়ের যদি পেয়ে যাও তোমরা সেটাও পড়তে পারো, বা তোমার নতুন কেনাই বেটার হবে, কেননা নতুন থেকে নিয়ে কিন্তু এখন কোশ্চেন প্যাটার্ন তৈরি হবে মেনলি, ঠিক আছে। বলা যায় না কেন আর আর বি বলতে গেলে কোথা থেকে কোশ্চেন করবে জানি না, তো কিন্তু যাই হোক তোমরা নতুনটাকেই পারচেস করো, new purchase of books R R B, ঠিক আছে। তো দুটো বই তোমরা কিনবে, একটা হচ্ছে নন টেকনিক্যালের জন্যে আর একটা হচ্ছে আর আর বি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের বই, একটা বই পাওয়া যায়, লেখকের নাম আর লেখকের যে বলতে গেলে যে বইটা কিনতে বলবো সেই বইটাই শুধুমাত্র কিনে বর্তমানে বলতে গেলে আগামী পাঁচ বছর দশ বছর ওই বইয়ের লেখক কিন্তু বলতে গেলে পড়ে ছাত্রছাত্রীর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা ক্লিয়ার করছে, ঠিক আছে, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের পার্ট টু বলে দিলাম যে তোমাদের ট্রেডের যে তোমাদের যে ট্রেড যে নিয়ে আইটিআই করেছো, ফিটার, ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, এই তারপরে হচ্ছে মেশিনিস্ট, স্ট্যান্ডার্ড, তো এই সমস্ত ট্রেড যারা করেছো তারা একমাত্র অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর ডিপ্লোমার ক্ষেত্রে বলে দিলাম। এবার হচ্ছে নেক্সট হচ্ছে সিবিটি, তো আমি ক্লিয়ার করলাম, ধরো তুমি সিবিটি ক্লিয়ার করে ফেললে, clear C B T, C B T paper, C B T clear C B T paper, ঠিক আছে। বা তোমার clear C B T paper C B T one আর সিবিটি টু মানে ক্লিয়ার হয়ে গেল। ক্লিয়ার হওয়ার পর রেলের এবার নেক্সট হচ্ছে একটা সাইকোমেট্রিক মানে এসটি, ঠিক আছে, সাইকোমেট্রিক টেস্ট সেটাকে বলে। সেটাকে তোমাকে এক সপ্তাহের জন্যে তোমার ক্লিয়ার হওয়ার পর তোমাকে ফের এক সপ্তাহ বাদ তোমাকে সাইকোমেট্রিক টেস্টের জন্য আমি কি করব, তো তোমার দেখবে আইকিউ যেটা আছে তোমার মেনলি আইকিউ মানে তোমার যে ধরার যে ক্ষমতা, ধরো তুমি বলতে গেলে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যখন তুমি রেলের চালক হয়ে যাবে, বলতে গেলে রেলের যখন ড্রাইভার হয়ে যাবে, তখন তুমি বলতে গেলে তোমাকে রেলের চালক হতে গেলে তোমার যে আইকিউ পাওয়ারটা যেটাকে বলে, সেটা হচ্ছে তোমার যে সেটা দেখতে দেখতে চায় রেল যে তুমি কতটা মনে রাখতে পারো একটা স্টেশন বা একটা বলতে গেলে স্টেশন যখন গাড়ি দাঁড়াচ্ছে সেই স্টেশনের নামটা কী, কতক্ষণ ঘন্টার মধ্যে তুমি মনে রাখতে পারছো, তার ক্ষেত্রে সেই টেস্টটাকে বলা হচ্ছে সাইকোমেট্রিক টেস্ট, মানে মনোবিদ্যা পরীক্ষা, মানে মনো মনোবিদ্যাই পরীক্ষা, মানে মনের যে যে মনের যে বিবরণ বা মনের যে ভাব, মানে তোমার প্রকাশ্য যেটাকে বলে, সেটাকে দেখতে চাই রেল, ঠিক আছে। তারপরে দেন হচ্ছে তোমার যখন সাইকোমেট্রিক টেস্ট তুমি পাস করবে, পাস করার পর তোমার হচ্ছে এম মেডিকেল এম ই মানে মেডিকেল এক্সাম হবে, আর একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, ঠিক আছে। মেজার হবে, তারপর চেস্ট মাপা হবে, তারপর তোমাকে দৌড়ানো করা হবে, রাউন্ড হয়ে একশো পাক ঘুরতে হবে, ঠিক আছে। তারপর দেন তোমার মেডিকেল এক্সাম মানে হচ্ছে তোমার ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টটা দেখবে, মানে তোমাকে তোমাকে একটা পিছনে বলতে গেলে মেনলি সেই গাড়ির যে চাকা থাকে না, গাড়ির চাকার সাথে একটা দড়ি বেঁধে দেওয়া হবে, আর তুমি এই সে কোমরে তোমার পিছনে বেঁধে দেওয়া হবে, আর সেখান থেকে তোমাকে ওইটাকে টানতে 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 মাঠে পুরো একশো বার ঘুরতে হবে, একশো পাক বা কোনো ক্ষেত্রে পাঁচশো পাক ঘুরতে বলতে পারে বা আটশো পাক ঘুরতে বলতে পারে। তো সেটা তোমার উপরে ডিপেন্ড করছে, রেলের যে এক্সাম টেস্ট নেবেন মানে স্ট্যান্ডার্ড টেস্ট যিনি নেবেন তার উপরে ডিপেন্ড করছে, মানে সেই টিচার বা শিক্ষক থাকবে, সেই শিক্ষক তোমাকে কিন্তু এই টেস্টটা করাবে, ঠিক আছে। তোমার হোল বডি চেক আপ হবে, তোমার কোনো বলতে গেলে অপারেশন আছে, যদি অপারেশন হয় তুমি রিজেক্ট হয়ে যাবে। তোমার যদি চোখের যদি পাওয়ার যদি কম থাকে, চোখের পাওয়ার দেখো সিক্স বাই সিক্স যদি হয়, সিক্স বাই না তুমি তাহলে ফাইনালি সিলেক্ট হবে। আর যদি six by three, six by one যদি এরম থাকে, ফোর বাই ওয়ান থাকে, তাহলে তুমি রিজেক্ট হয়ে যাবে। কেন তোমার আইকিউ পাওয়ারটা সবসময় হাই লেভেলে থাকা দরকার, লো লেভেলে একদম গেলে তুমি কিন্তু রিজেক্ট হবে, রিজেক্ট পজিশান হবে, তোমাকে ওইখান থেকে নিয়ে মানে তোমাকে বের করে দেওয়া হবে। তখন তোমার আফসোস করার কোনো যায় আসে না, কেন তুমি যে তোমার যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড যেটা আছে, তোমার যে শারীরিক যে বিবরণ যেটা আছে, তোমাকে রেল দেখেই বোঝা যাবে যে এই ছেলেটার মধ্যে কোনো মেন্টালি বা ফিজিক্যালিভাবে কোনো আক্রান্ত আছে। তো তার ক্ষেত্রে তোমাদের যে শরীরের যে বিষয়টা আছে সেটা ফিটফাট থাকে যেন। আর তোমাদের বুকের চেস্ট হচ্ছে চৌষট্টি সেন্টিমিটার লাগে ছেলেদের ক্ষেত্রে, একশো চৌষট্টি সামথিং এরমই হবে মনে হয়। আর মেয়েদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেন্টিমিটার লাগে, ঠিক আছে। চেস্টের এরমই সাম সামথিং হয়, ঠিক আছে। এবার হচ্ছে নেক্সট হচ্ছে তোমার মেডিকেল এক্সাম ক্লিয়ার হওয়ার পর তোমার ডিভি হবে, ঠিক আছে। ডিভি আর একটা পার্সোনালি ইন্টারভিউ হতে পারে। কোনো কোনো সেক্টরে বলা আছে যে পার্সোনালি ইন্টারভিউ নেয়, আবার কোনো কোনো ইন্টারভিউ নেয় না, এটাও বলতে গেলে বেটার করে, ঠিক আছে। ডিসিবি, ঠিক আছে, D C doc D V D V sorry D C নয়, ডি ডকুমেন্ট কর্পোরেশন হয়ে যাচ্ছে, ডিসি ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশান আর পার্সোনাল ইন্টারভিউ। ডকুমেন্ট ভেরিফিকেশানে তোমার যে তুমি আইটিআই করেছো, তারপরে তুমি যদি ডিপ্লোমা করে থাকো, তুমি তারপরে যদি বিটেক করে থাকো, তো সমস্ত কিন্তু রিগার্ডিং তোমার যে মাধ্যমিকের মার্কশিট, তারপরে হচ্ছে তোমার যে Aadhaar card, personally Aadhaar card, তারপর হচ্ছে ব্যাংকের যে পাসওয়ার্ড বুক, সমস্ত কিন্তু ওই ডিটেল তোমাকে ওই যেটাকে বলা হচ্ছে বায়োডাটা, ঠিক আছে, বায়োডাটা তোমাকে বানাতে হবে, ঠিক আছে। মেনলি ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় তোমাকে বায়োডাটায় সমস্ত কিছু তোমার স্কিল থেকে, তুমি এর আগে কোনো কোম্পানিতে কাজ করেছো কি না, তুমি এর সে কোনো ফ্রেশার না এক্সপিরিয়েন্স আছে তোমার, সমস্ত কিছু তোমাকে অ্যাড করতে হবে। তোমার যদি অ্যাপ্রেন্টিস থাকে রেলের থেকে, তুমি যদি অ্যাপ্রেন্টিস থাকো তাহলে তুমি পরি যে মেরিট লিস্ট যখন বেরোবে তোমার টোয়েন্টি পার্সেন্ট ছাড় কিন্তু তোমাকে রেলের তরফ থেকে দেওয়া হবে। কেন তুমি রেলের আগে তোমরা কিন্তু তুমি কিন্তু কাজ করেছো, কিসে কাজ করেছো, বিভিন্ন ওয়ার্কশপে বলো, বিভিন্ন সেক্টরে বলো, রেলের যে হুইল ফ্যাক্টরি বলো, তারপরে হচ্ছে যেগুলো বডি স্ট্রাকচার বা আরও মেনটেনেন্স ডিপার্টমেন্ট আছে রেলের ওয়ার্কশপের মধ্যে, তো সেই সমস্ত জায়গায় তোমরা এক বছরের অ্যাপ্রেন্টিস ট্রেড মানে যে কোনো ট্রেড নিয়ে তোমরা ইলেকট্রিক ভেহিকলস মানে রেলের তো যে বডিগুলো হয়, ইঞ্জিনগুলো হয়, সেই ইঞ্জিনগুলো তো বানাতে হয়, তো বানানোর জন্যে যে electric mo locomotive electric locomotive engine, তারপরে হচ্ছে ডিজেল লোকোমোটিভ ইঞ্জিন, তারপরে হচ্ছে আমাদের যে বন্দে মাতরম এক্সপ্রেস যেগুলো তৈরি হচ্ছে, স্ট্রাকচার বডি যেগুলো তৈরি হচ্ছে, সেখানেও তো রেলের তৈরি হয়। তো তুমি সেই পার্সোনালি কোন ডিপার্টমেন্ট থেকে তোমরা বলতে গেলে অ্যাপ্রেন্টিসটা করেছো, সেখানে তোমাকে টোয়েন্টি পার্সেন্ট রেলের তরফ থেকে কিন্তু ছাড় দেওয়া হবে, ঠিক আছে। টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া মানে বলতে গেলে টোয়েন্টি পার্সেন্ট তুমি বলতে গেলে ধরো তুমি পরীক্ষায় কম যদি নাম্বার পেয়ে থাকো তাহলে তোমার অ্যাপ্রেন্টিস সার্টিফিকেটটা দেখলে রেল কিন্তু তোমাকে তোমাকে নিয়ে নেবে বা তোমাকে বলতে গেলে তোমাকে বলতে গেলে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তুমি কিন্তু আইটিআই পর অ্যাপ্রেন্টিস করেছো, তার ক্ষেত্রে তোমাকে বেনিফিট দেওয়া, ডিপ্লোমা করার পরও অ্যাপ্রেন্টিস করা যায় রেলেতে, তো তার ক্ষেত্রেও যদি করে থাকো, আর বিটেকের পরও যদি করে থাকো, তো তুমি তুমি তাহলে তুমি অ্যাপ্রুভাল থাকবে, বা তোমার যদি কম নাম্বার থাকে বা তোমার মেরিট লিস্টে তোমার নাম অটোমেটিক এসে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে ইন্টারভিউ বিষয়টা। ইন্টারভিউ হচ্ছে তোমার সেলফ ইন্ট্রোডাকশান জিজ্ঞেস করবে যে তুমি কোথা থেকে বিলং করো বা তুমি কোথায় থেকে আসছো, তোমাকে কিছু কোশ্চেন করবে জিকে থেকে, তারপরে রিজনিং থেকে, জেনারেল থেকে কিছু কোশ্চেন করবে। তোমার দেখবে আইকিউ থট বা তোমার মনে রাখার বুদ্ধি ক্ষমতা যেটা আছে সেটা কতটা আছে সেটা দেখবে। দেন তোমাকে তারপরে বলতে গেলে ইন্টারভিউ যদি তুমি নাও পারো বা সিলেক্ট করে নেবে রেল, ঠিক আছে। তোমার মেন হচ্ছে সাইকোমেট্রিক টেস্ট আর সিবিটি টুটা তোমাকে পাস করতে হবে। এইটাই হচ্ছে আমার আশা করছি তোমরা বলতে গেলে ফাইনালি দশই এপ্রিল তোমাদের কিন্তু স্টার্ট হচ্ছে আর নয় মে কিন্তু এন্ড হচ্ছে, ঠিক আছে। তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গেছে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর তোমাদের রেলের কী কী বই কিনতে হবে সেটা আমি তোমাদের ঘরে বলে দেবো, ঠিক আছে। ঠিক আছে, তোমাদের ঘরে আমি বলে দেবো। তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে আর বলবে যে দাদা আমি এই জিনিসটা বুঝতে পারছি না, আমাকে একটু বলে দিন, ঠিক আছে। তোমাকে সমস্ত কিন্তু এই চ্যানেলের মধ্যে টেকনো আইটিআই গ্রুপ আপডেট যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা আর শুভজিৎ দাস চ্যানেলটা অবশ্যই ফলো করবে। সেটা হচ্ছে পুরোনো চ্যানেল আমার, কিন্তু এটা হচ্ছে নতুন চ্যানেল, এই চ্যানেলটাকেও ফলো করবে। এই চ্যানেলটাই সবসময় আপডেট দেবো যে যে কোনো পড়াশোনা রিলেটেড বা সরকারি বা বেসরকারি সমস্ত কিছু, পাওয়ার প্ল্যান্ট থেকে, এসএসসি থেকে, পিস পিএসইউ থেকে, পাবলিক সার্ভিস ইউনিয়ন থেকে সমস্ত কিছু এই চ্যানেলের মধ্যে আপডেট পাবে। নন টেকনিক্যাল গ্র্যাজুয়েশান থেকে বিএ, বিএসসি, বিকম সমস্ত কিছু এই চ্যানেল থ্রু পেয়ে যাবে। টেন পাস, টুয়েলভ পাস যদি করে থাকো তারও জব তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। রেলের তরফ থেকে আমি তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি, তোমরা আগামী দিনে রেলের লোকো পাইলট হও। আর আমি তো পরীক্ষা দিয়েছিলাম কিন্তু আমি পাইনি, মানে মানে দু হাজার একুশ সালে বলতে গেলে আমি যখন আইটিআই পাস করি তখন বলতে গেলে ভ্যাকেন্সি একটা বেরিয়েছিল, আপাতত আমার খেয়াল পড়ছে না কবে বেরিয়েছিল। তো তখন আমি পরীক্ষায় বসেছিলাম, কিন্তু বলতে গেলে এতটা বলতে গেলে এখন আপডেট টু আপডেট হচ্ছে, রেলও আপডেট করে দিচ্ছে। তো বলতে গেলে তোমাদের আরআরবির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট আছে মিনিস্টার অফ রেলওয়ে, তো এই ওয়েবসাইটে তোমরা আসবে, এসে তোমরা ভিজিট করবে, ভিজিট করবে দেন তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি আরও কোয়ারি থাকে এই শুভজিৎ দাস দাদাকে অবশ্যই বলবে, তোমাদের শুভজিৎ স্যার বা শুভজিৎ দাদা তোমাদের অবশ্যই তোমাদের সেলফ হেল্প করবার জন্যে আগিয়ে আছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.